শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স চন্দ্র মেমোরিয়াল ঘরোয়া এ ডিভিশন ফুটবল লিগে রবিবার লালবাহাদুর ব্যায়ামাগার জয় পেল। এদিন তারা প্রতিপক্ষ ব্লাড মাউথ ক্লাবকে এক শূন্য গোলে পরাজিত করে। পেনাল্টি থেকে লালবাহাদুর ব্যায়ামাগারের হয়ে জয়সূচক গোলটি করেন রিচার্ড। এদিন ম্যাচে হেরে গিয়ে ব্লাড মাউথ ক্লাবের সমর্থকরা উচ্ছৃঙ্খল আচরণ করেন। রেফারি রক্তিম সাহাকে ধাক্কাধাক্কি করেন। এদিনের ম্যাচে ব্লাড মাউথ ক্লাবের খেলোয়াড় আসিফ আলী মোল্লা লাল কার্ড দেখেন। যেখানে কয়েকদিন আগেই রাখাল শিল্ডের আসর সাফল্যের সাথে সম্পন্ন করেছে টিএফএ। এ ডিভিশন ফুটবল লিগের খেলাও চলছে সুন্দরভাবে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে দর্শকদের উপস্থিতি ভালো পরিলক্ষিত হচ্ছে। সেই জায়গায় রবিবারের ম্যাচে ব্লাড মাউথ ক্লাব সমর্থকদের এই উচ্ছৃঙ্খল আচরণ নিয়ে স্বাভাবিকভাবে ক্ষুব্ধ ফুটবল প্রেমীরা।